ষাটোর্ধ একজন সিও অবসান নেওয়ার আগে তার স্বনামধন্য কোম্পানির উত্তরাধিকার হিসাবে একজন শতযোগ্য সিও নির্বাচন করতে চাইলেন তবে চিরায়ত নিয়মে তিনি তার পরিচালক পর্ষদ বা ছেলেমেয়েদের মধ্য থেকে কাউকে উত্তরাধিকার না করে ভিন্ন ধর্মী কিছু করার চিন্তা করলেন তাই একদিন সকল এক্সিকিউটদের বললেন আমি সিদ্ধান্ত নিয়েছি আপনাদের মধ্য থেকে একজন পরবর্তী সিও নিয়োগ করবো শুনে তো সবাই হতবাক তবে আবার খুশিও হলো সিও হওয়ার স্বপ্নে তাদের মন উৎফুল্লিত হলো তিনি বলে চললেন আমি আপনাদের প্রত্যেককে একটি করে বীজ দেব। এই বীজ আপনারা টবে রোপণ করবেন জল দেবেন যত্ন করবেন আর ঠিক এক বছর পর তা আমার নিকট নিয়ে আসবেন আমি তখন সেই বীজ থেকে বেড়ে ওঠা চারাগাছ দেখে বিচার করব। কে হবে পরবর্তী সিও সেইখানে অলিভার নামে একজন ছিল যে আর সবার মতোই বীজ নিয়ে বাসায় ফিরল তার স্ত্রী একটি টব মাটি ও সার জোগাড় করলো এবং সেই টবে অলিভার বীজটি রোপণ করলো প্রতিদিন সে বীজটির খুব যত্ন করতে লাগল নিয়মিত জল দিল তিনেক পর তার সহকর্মীরা একে অন্যের সাথে তাদের বীজ থেকে বেড়ে ওঠা চারাগাছ সম্পর্কে বলা বলি করতে লাগলো কিন্তু হাই অলিভারের বীজ থেকে তো কিছুই জন্মাচ্ছে না এভাবে তিন সপ্তাহ চার সপ্তাহ করে পাঁচ সপ্তাহ পার হয়ে গেল সে নিজেকে ব্যর্থ ভাবতে শুরু করলো নিজের মনেই বলল আমি বোধহয় রোপণের সময় বিজলি নষ্টই করে ফেলেছি সে তার সহকর্মীদের সাথে লজ্জায় এ বিষয়ে কোনো কথাও বলল না অবশেষে একটি বছর পার হলো কোম্পানির সব এক্সিকিউটগণ তাদের বড় হয়ে যাওয়া চারাগাছটি তাদের সিওর নিকট নিয়ে এলো এই খালি টব নিয়ে অলিভারের পক্ষে অফিস যাওয়া সম্ভব নয় কিন্তু স্ত্রী তাকে যা ঘটেছে সে বিষয়ে সৎ থাকার পরামর্শ দিল এবং বলল যা সত্য তাই তোমার সিওকে বলবে সে আজ খুবই বিব্রত হবে এই দুশ্চিন্তায় অলিভার অসুস্থ বোধ করতে থাকল কিন্তু সে এও জানে তার স্ত্রী ঠিক কথাই বলেছে সে তার খালি টব নিয়ে বোর্ডরুমে ঢুকে দেখল সকলের টবে কি সুন্দর সুন্দর গাছ অলিভার তার টপটি রুমের মেঝেতে রাখল অনেকেই হাসাহাসি করলো কেউ কেউ আবার দুঃখ প্রকাশও করলো সিও রুমে এসে সবাইকে শুভেচ্ছা জানিয়ে পুরো রুম পরিদর্শন করলেন ও মাই গড আপনারা কী সুন্দর চারা গাছ ও ফুল জন্মিয়েছেন হঠাৎ তার চোখ গিয়ে পড়লো অলিভারের দিকে অলিভার লজ্জায় পেছনে কোথাও লুকানোর চেষ্টা করল সিও তাকে সামনে আসতে বললেন অলিভার খুব ভীত হয়ে পড়ল নিঘাত সে আজ তার চাকরি হারাবে সিও জিজ্ঞেস করলেন কি ব্যাপার অলিভার আপনার বীজের কি হয়েছে অলিভার তাকে সব খুলে বললেন সিও সবাইকে বসতে বললেন শুধু অলিভারকে বললেন দাঁড়িয়ে থাকতে তিনি অলিভারের দিকে তাকিয়ে বললেন সবাই আমাদের নতুন সিওকে ভালো করে দেখুন তার নাম অলিভার অলিভার নিজের কানকে বিশ্বাস করতে পারল না সে তো কোনো চারা গাছের জন্মই দিতে পারিনি সবাই বলা বলি করল সে কিভাবে সিও হল সিও বললেন এক বছর আগে আমি প্রত্যেককে যে বীজ দিয়েছিলাম তার সবই ছিল মৃত কারণ সেগুলো ছিল সিদ্ধ করা তাই কোনো চারা অঙ্কুরিত না হতে দেখে হতাশ হয়ে আপনারা আমার দেওয়া বীজটি ফেলে দিয়ে নতুন বীজ লাগিয়েছেন শুধুমাত্র অলিভার সাহস ও সততার সাথে খালি টব নিয়ে এসেছে যে টবে আমার দেওয়া বীজটি রয়েছে সবাই করতালি দিয়ে তাকে অভিনন্দিত করুন যদি সততা রোপণ করেন তবে বিশ্বাসযোগ্যতা অর্জন করবেন যদি গুণ রোপণ করেন তবে ভালো বন্ধুত্ব অর্জন করবেন যদি কঠোর শ্রম রোপণ করেন তবে সাফল্য অর্জন করবেন যদি সুবিবেচনা রোপণ করেন তবে আপনি যৌক্তিক দৃষ্টিভঙ্গি অর্জন করবেন তাই কি রোপণ করছেন সে বিষয়ে সতর্ক থাকুন তা নির্ধারণ করে দেবে ভবিষ্যতে আপনি কি অর্জন করবেন জীবনকে আপনি যা দেবেন জীবন আপনাকে তাই ফেরত দেবে লেখা সংগৃহীত পাঠে ঝুমা ঘোষ বিশ্বাস